দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বাংলাদেশের বোর্ড প্রেসিডেন্টের নাম কি? হ্যাঁ হ্যাঁ বলেন, আমিও জানি আপনারাও জানেন। বাংলাদেশের বোর্ড প্রেসিডেন্টের যে নাম সেটা হচ্ছে নাজমুল হাসান পাপন। তাকে ইদানিং সবাই পাপনদা বলেও ডাকে। তো পাপনদার ইদানিংকালের একটা কথা, একটা স্টেটমেন্ট ভাইরাল হয়েছে, সেটা আপনারা খেয়াল করেছেন কিনা। সেটা হচ্ছে বোর্ড প্রেসিডেন্ট বলেছেন যে এই ওয়ার্ল্ড কাপ আমাদের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে ভালো রেজাল্ট ছিল আমাদের জন্য, তো obviously every player will get bonus. কথাটা কতটা হাস্যকর দর্শক, আপনি একবার চিন্তা করে দেখতে পারেন। একটা বোর্ড প্রেসিডেন্ট, তারা যখন সুপার এইটে ওঠাতে এত বেশি সন্তুষ্ট থাকে, যেখানে দলের সব খেলোয়াড়দেরকে তারা বোনাস দেওয়ার ঘোষণা দিয়ে দেন। এটা আপনি আসলে, আপনি আমি কি ভাই অসাধারণ মানুষ নাকি সাধারণ মানুষ? এই কথাগুলো আমাদের আসলে নিতে এত কষ্ট হয় কেন? আপনি আমি আমরা কেন নিতে পারি না যেখানে বাকি সবাই এই জিনিসগুলো নিচ্ছে, বোর্ড প্রেসিডেন্ট থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার, যেখানে তারা সুপার এইটে উঠে এত বেশি সন্তুষ্ট, এত বেশি খুশি, সেই জিনিসটা তারা নিতে পারতেছে, কিন্তু আমরা কেন নিতে পারতেছি না? তাইলে অবভিয়াসলি বলতে হবে যে আপনিও মানুষ না, আমিও মানুষ না। কারণ আমরা সুপার এইট পর্যন্ত ওঠাতে খুশি হইতে পারি নাই। আমরা প্লেয়ারদেরকে এখনও অনেক কথা বলে যাচ্ছি, অনেক কিছু বোঝানোর চেষ্টা করতেছি, তাদের বিরুদ্ধে অনেক কথা বলে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমরা আসলে মানুষের কাতারে পড়ি না। একমাত্র বিসিবি প্রেসিডেন্ট এরাই মানুষের কাতারে পড়ে, যার জন্য তারা এই ফলাফলের জন্য বাংলাদেশের প্লেয়ারদেরকে আসলে বলতেছে যে তাদেরকে বোনাস দেওয়া উচিত। এটা কোন ধরনের সেন্সে একটা দেশের ক্রিকেটের সর্বেসর্বা যিনি, তিনি এই কথাটা বলতে পারেন? এই জিনিসটা আমার বুঝে আসে না দর্শক, এই জিনিসটা আমার কোনো সময় বুঝে আসে না। তার আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে আপনারা তার ভিডিওর কথাগুলো যদি শুনেন, ঠিক আছে, লিটারেলি আপনারা এমনও হইতে পারে যে টিভি চ্যানেল অফ করে দিতে পারেন, বা অনেক বেশি পাগল টাইপের যে লোকগুলো আছে থাকলে হয়তো বা তারা বলতে পারেন যে আপনি কি একটা খেলা দেখছেন? আমি সম্মানের সহিত কথা বলতেছি যে আপনি কি একটা খেলা দেখছেন মিস্টার পাপন সাহেব? আপনি যে বললেন তানজিদ তামিমের মতো চ্যাংরা একটা ছেলে, অল্প বয়স্ক একটা ছেলে, হ্যাঁ অল্প বয়সে একটা ছেলে কি পাঠা পাঠা বোলারদের এগেনস্টে আপনার কি ব্যাটিংটা করতেছে, আপনি কি খেলা দেখছিলেন তানজিদ তামিমের? সে যে ওপেনার ব্যাটসম্যান বাংলাদেশের লাস্ট 4 ম্যাচের 3টাতে যে ডাক মারছে, আপনি খেলা দেখছিলেন? কোন ম্যাচটাতে আপনি দেখছিলেন পাঠা পাঠা ব্যাটসম্যানদের একদম সুতায় ফেলাইছে, হুতায় ফেলাইছে, কোন ম্যাচটাতে আপনি দেখছিলেন মিস্টার পাপন সাহেব? আপনি কি এই কথার উত্তরটা দিতে পারবেন? আপনি যে জনসমাবেশে গিয়ে বড় বড় লেকচার ছাড়েন বাংলাদেশের ইয়াং ইয়াং প্লেয়ার, কোন প্লেয়ারটা আপনার ইয়াং ছিল এই টিমে?
কার 30টা 40টা ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স নাই? কে ইয়াং ছিল? কে? হ্যাঁ ঠিক আছে, দুই একজন ছিল ইয়াং ছিল। তানজিদ তামিমের কথা বলছেন, I am going with you যে হ্যাঁ তানজিম তামিম ঠিক আছে, অল্প কয়েকটা ম্যাচ খেলছে, তাকে আরও সুযোগ দেওয়া উচিত, that's fine ভাই, সুযোগ দেওয়া উচিত, বাট একটা প্লেয়ারের মধ্যে ক্লাস তো থাকতে হবে, তাই না? মায়ের হাতে মার সব প্লেয়ারেরই থাকতে পারে, বাট সেই জিনিসটাকে আপনার যথেষ্ট সুযোগ দিলে হয়। কিন্তু সুযোগেরও তো একটা ব্যাপার স্যাপার আছে। আপনি 4টা ম্যাচের মধ্যে 3টা ম্যাচ আপনি 0 রান যদি করেন, 3টা ম্যাচে যদি আপনি ডাক করে চলে আসেন, তখন বুঝতে হবে যে আপনার টেকনিক্যালি প্রবলেম আছে, আপনার মেন্টালি প্রবলেম আছে, আপনার সব জায়গায় প্রবলেম আছে। আর সেই জায়গায় যদি একটা প্লেয়ারকে আপনারা ব্যাক করেন, আপনারা ভালো প্লেয়ার কোনো দিনও বের করতে পারবেন না। হ্যাঁ, একটা পর্যায়ে গিয়ে তারা জাতীয় দলে ফিতু হয়ে যাবে, 50টা ম্যাচ খেললে 10টা ম্যাচে রান করবে, that is okay, that is fine, আপনাদের ভাষ্য মতে that is fine. But আপনি যদি উন্নত বিশ্বের দিকে লক্ষ্য করেন, হ্যাঁ মিস্টার পাপন সাহেব, তাহলে দেখবেন যে প্রত্যেকের গড়টা কত, এভারেজটা কত, তারা কনসিস্টেন্সিটা কিভাবে বজায় রেখে চলতেছে। সো বড় বড় পাবলিক ফাংশনে গিয়ে এত ফুটানি কইরা বলার কিছু নাই। আমাদের দেশে চ্যাংড়া প্লেয়ারগুলা এত পাঠা পাঠা প্লেয়ারগুলাকে দমায় দিছে, বলারগুলার সামনে বুক তারা খেলছে। তারপরে যেন কি বলছিলেন আপনি, আমরা হারতে পারি কিন্তু আমরা ভয় পাই না। এটা কোনো কথা? আপনারা হারতে পারেন অথচ আপনারা ভয় পান না। আপনারা এত সাহসী ভাই, এত সাহস আপনাদের কোথায় ছিল? এই ওয়ার্ল্ড কাপের মঞ্চে এসে আপনারা এত সাহস কোথায় ছিল? আপনারা লাস্ট ম্যাচ আফগানিস্তানের এগেনস্টে জিততে পারেন নাই, সেই কোয়েশ্চেনগুলো আপনারা করছেন। সত্যি কথা বলতে কি যে একটা কথা আছে, ওই যে কি যেন একটা কথা আমরা ছোটবেলায় শুনতাম যে এই কি যেন একটা কথা আছে যে ওই যে এমনি তো নাচনে আলী, তার উপর আবার ঢোলের বাড়ি। তো আমাদের জাতীয় দলের প্লেয়ারদের দশা হচ্ছে এরকম। কোথায় তাদেরকে একটু জবাবদিহি করা হবে, কোথায় তাদেরকে কিছু বলা হবে, তাদের কাছে চাওয়া হবে যে কেন এটা হইলো, এটার ব্যাখ্যাটা কি, এটার কারণটা কি। এগুলার পরিবর্তে বলা হইতেছে যে এই টুর্নামেন্ট আমাদের ওয়ার্ল্ড কাপ হিস্টোরিতে সবচাইতে বেস্ট টুর্নামেন্ট ছিল, প্রত্যেকটা প্লেয়ারই পুরস্কৃত হবে। দর্শক আপনারাই বলেন, যেই দেশের বোর্ড প্রেসিডেন্টের ভূমিকা এরকম থাকে, সেই দেশ কখনো ক্রিকেটে উন্নতি লাভ করে? ক্রিকেটে আসছি আমাদের অনেক বছর হয়ে গেছে দর্শক, অনেক বছর হয়ে গেছে। আমার মনে আছে সেই 1999 সাল থেকে খেলা বুঝি, পুরোপুরি খেলা বুঝি, খেলা দেখে আসতেছি। আজকে 2024 সাল। ক্রিকেট খেলার একটা ন্যাশন হিসাবে আমার জন্মের পরে 25 বছর যাবৎ আমি ক্রিকেট খেলা দেখে আসতেছি, বুঝে আসতেছি। কিন্তু একটা ক্রিকেটীয় নেশন যারা টানা 25 বছর যাবৎ ক্রিকেট খেলে, তাদের পরিস্থিতি আসলে এরকম হওয়া উচিত না, এরকম হওয়া উচিত না। এখন আপনারাই বলেন, কোন সিচুয়েশনে গেলে কি চেঞ্জ করলে বাংলাদেশের ক্রিকেটের পরিবর্তনটা করানো সম্ভব? আমি আর কি বলবো। তো আপনাদের কমেন্টসের আশা রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।